রাত্রেবেলাও কাজ চলছে অনেক সুন্দরভাবে, অনেক জায়গায় গ্রুপিং ভাবে কাজ চলছে। মূল মঞ্চ ওই যে কাঁটা মারছে ওই সাইডে, ও পর্যন্ত মূল মঞ্চ হবে, যেটা ওনারা বললো আমাকে। মোটামুটি ওইখান থেকে এই ছেলেটা দাঁড়িয়ে আছে এ পর্যন্ত মূল মঞ্চ হবে। তার ডান দিয়ে কিন্তু আবার ওই লোড দেড় ফিট মতো নিচে হবে স্টেজ, আর ডান সাইডও একই মানে নিয়মে দেড় ফিট নিচে হবে। তো দেড় ফিট নিচে ডান দিকে, দেড় ফিট নিচে বাম দিকে। আর মূল মঞ্চটা থাকবে কিন্তু ওই দেড় ফিট উঁচা। দু সাইডে কিন্তু বসবে এলাকার যে গণ্যমান্য ব্যক্তিগুলো আছে ওনারা বসবে, আর মূলটাতে বসবে কি বল কথা এনে কেটে দিব তো আমি। কি হয়েছে?
গাড়ি বকাতে ভয় কাছে কই গাড়ি কই।
হ্যাঁ কি এখানে মূল মঞ্চে মূল মঞ্চে ডক্টর মিজানুররহমানআজহারী, তার সাথে যারা থাকবেন ওনারা বসবেন। আর কাঠ দেখতে পাচ্ছেন অনেক মজবুত কাঠ, অনেকগুলাই কাঠ এখানে আছে। আরও ওইদিকে অনেক কাঠ আছে, আমরা দেখানোর চেষ্টা করছি। এদিকে এদিকে কাঠ ফেলা আছে, এইদিকে কাঠ ফেলা আছে, সুন্দরভাবে হচ্ছে।